শিল্প খাতে তেত্রিশ শতাংশ বাড়ানো হয়েছে গ্যাসের দাম। এ নিয়ে বিইআরসি অর্থাৎ এনার্জি রেগুলেটরি কমিশনে একটি ব্রিফিং চলছে। আমরা এখন চলে যাব সরাসরি সেই ব্রিফিংয়ে।
অনেক কোম্পানির সঙ্গে কথা বলে দেখেছি, সিস্টেম লস সরকারের পলিসি চেঞ্জ না করলে সিস্টেম লস কমবে না। এই কারণে আপনি ধরেন আবাসিকে গ্যাস সংযোগ বন্ধ দুই হাজার বারো থেকে, এরপর থেকে প্রতি বছরই আবাসিকে গ্যাস সংযোগ, অবৈধ গ্যাস সংযোগ বেড়েছে, কারণ মানুষের একটা ডিমান্ড আছে।
জি,
এক্সিস্টিং যেই ইউজার, অবৈধ ইউজার, সেটা তো বছরের পর বছর তিতাস বা অন্য কোম্পানিগুলোকে অব্যাহতভাবে অভিযান চালা যাচ্ছে, কিন্তু আদৌ সেটা কমছে না। তাহলে সেখানে কি করবেন? মানে এটা আপনারা মানে মিনিস্ট্রিকে বা কোম্পানিগুলিকে?
সিস্টেম লসের বিষয়ে ইতিমধ্যে আমরা একবার বসছি তিতাসের সঙ্গে। তিতাসের যে জোনগুলি আছে, এই জোনগুলির মধ্যে ফাইভ পার্সেন্ট সিস্টেম লস আছে, এটা হলো ভালুকার দিকে। আবার এখানে ফোরটি পার্সেন্ট সিস্টেম লস আছে,
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
অ্যাবসার্ড একেবারে টোয়েন্টি পার্সেন্ট আছে। তো এটা বোঝার জন্য বসছিলাম, এই জোন জোন যারা অফিসার তাদেরকে নিয়ে বসছিলাম এবং তাদের কাছে আমরা এবার চাচ্ছি যেটা একটা সময়ানুগ পরিকল্পনা যেটা বলে টাইম বাউন্ড একটা প্ল্যান চাচ্ছি। এবং আমরা চাচ্ছি যে তাদেরকে বলে বলেছি এটা লাস্ট টাইম যখন বসছিলাম যে যেখানে ফাইভ পার্সেন্ট আসছে ওইখান থেকে অভিজ্ঞতা নেওয়ার জন্য কেন নারায়ণগঞ্জে টোয়েন্টি পার্সেন্ট আর কেন ভালুকায় ফাইভ পার্সেন্ট, কারণ ফাইভ পার্সেন্ট অভিজ্ঞতা যদি নারায়ণগঞ্জে ব্যবহার করা যায়, নারায়ণগঞ্জে বিশ থেকে কমায় দশে আনা যায় কিনা এটা, কারণ যেখানে পরিমাণ বেশি ব্যবহার হচ্ছে বেশি সেখানে এক পার্সেন্ট সিস্টেম লস মানে হিউজ। যেখানে লাইক ভৈরব, ভৈরবের সিস্টেম লস সবচেয়ে বেশি, বাট ভৈরবতে ব্যবহার হচ্ছে খুব কম, ফলে ওখানে ক্ষতির পরিমাণ কম। বাট নারায়ণগঞ্জ যদি ক্ষতি এক পার্সেন্ট হয়, এটা ভালুকার চেয়ে অনেক বেশি। আবার ভালুকায় ইউজ হচ্ছে আশি ইউনিট, নারায়ণগঞ্জে হচ্ছে more than two hundred. So নারায়ণগঞ্জে বা নরসিংদী এই সকল এলাকায় এটা কমানো জরুরি। সো এটা আমরা এটা সিস্টেম লস আমরা এখন কন্টিনিউয়াসলি ফলো করবো। ইনফ্যাক্ট মান্থলি রিপোর্ট যখন আমরা নিব, আমরা বসতে থাকবো রেগুলার।